দেখো বন্ধুরা, আমার বাপের বাড়ির গাছের পিফা, দেখো পাড়তে গিয়ে ফেটে গেছে। এগুলো বাপের বাড়িতে হয়েছে। এই পিফাটা একটা, আর এটা পাখি খেয়ে নিয়েছে। এই দেখো পাখি খেয়ে নিয়েছে একটু, দেখেছে? হ্যাঁ গো শোনা, পাখি খেয়ে নিয়েছে। আর তোমরা সবাই কেমন আছো? আজকে বছরের শেষ দিনে ভিডিওটা শুরু করলাম। আজকে বছরেরও শেষ দিন, আমার বাপের বাড়িতেও এ বছরের শেষ দিন, কারণ কালকে বাড়ি চলে যাব, তো সেই কারণে ভিডিওটা করে নিচ্ছি।
পাখি খারাপ আমা মাগো আমা মাগো প্রিয় আছে
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ও হ্যাঁ, পুরুল হয়েছে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি।
দুটো পাতা প্রিয় আছে আমা মাগো আমা হাই
বছরের শেষ দিনটা সবাই ভালোভাবে কাটাও। হাই করে দাও বাবা, মুখে বলো হাই হাই। এটা আমার ছর্দির ছেলে, তোমরা সবাই জানো। সবাই এসেছিলো, বড়দি বাড়ি চলে গেছে, ছর্দিরা আছে।
আমা তুই আমি করব।
হ্যাঁ তুমি বলো হাই হাই।
হাই।
ঠিক আছে বন্ধুরা, সারাদিন কি করি দেখতে থাকো। আর আজকে এই বাপের বাড়িতে শেষ দিন, কালকে বাড়ি চলে যাব। তাই
টাটা এগো নাই।
দেখো বন্ধুরা, দিদির ছেলে পিঠাটা দেখাচ্ছে সবাইকে। আর আজকে এতটাই ভিডিও সকালে করেছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ ভালো লাগছিল না শরীরটা, ওই জন্য। আর বিকেলে দেখো পিঠে করতে বসে গেছি। সুজি, ময়দা আর দুধ আর পাকা কলা দিয়ে আজকে পিঠেটা বানাবো। তো প্রথমে সুজিটা গরম জলে ভিজিয়ে দিলাম, কারণ সুজিটা গরম জলে না ভেজালে সুজিটা নরম হবে না। তারপরে দুধটাকে গরম করে নিচ্ছি, কারণ দুধ দিয়েই ময়দাটাকে মাখাবো, জল দেবো না, জল দিলে ভালো লাগে না, ওই জন্য দুধটাকে গরম করে নিচ্ছি। তোমরা এভাবে কারা কারা পিঠা, আর দুধের প্যাকেটটা একটু ধুয়ে নিলাম। তোমরা কারা কারা এভাবে পিঠা বানিয়ে খাও আমাকে জানাও। দুধটা এখানে গরম হতে থাক, ততক্ষণে আমি কলাটাকে মাখিয়ে নিই। আর হাতেই মাখাচ্ছি, আড়াইটা কলা ছিল, হাফটা কলা আমার মেয়ে খেয়ে নিয়েছে, তো আড়াইটা কলা ছিল, তাই কলাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে পিঠা খেতে সত্যি খুব ভালো লাগে, খুব নরমও হয়। তারপরে কলার সঙ্গে ময়দাটা মাখিয়ে চিনি নুন দিয়ে একটু ভালো করে মাখিয়ে দিয়ে গরম দুধটা তো আস্তে আস্তে মাখিয়ে দিচ্ছি। আর আমি এভাবেই তৈরি করি, তোমরা কেমন তৈরি করো তোমরাও আমাকে জানিও। দুধটা অনেকটা নিচে পড়ে গেছে দেখো। আর বাইরে বসে বসেই দুপুরবেলা বানাচ্ছি, তখন 2টো 2:30 বাজে, কারণ এটা মাখিয়ে 1 ঘন্টা রাখতে হবে ওই জন্য। আর তারপরে বাবা শাক তুলতে যাবে, তো শাক তুলতে যাব ওই কারণে মাখিয়ে নিচ্ছি। এই যে মাখানো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর সুজিটাও দেখো একেবারে ভিজে গেছে, নরম হয়ে গেছে। এবারে সুজি আর ময়দাটাকে ভালো করে মিক্সড করে নিই, দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো। আর 1 ঘন্টা পর আবার ভাজতে বসে পড়েছি। এটা প্রথমটা একটু ভালো হয়নি, কারণ কি জানি কিছু হয়তো সমস্যা হয়েছিল। তারপরে একটা একটা করে দিচ্ছি, দেখো ফুলছে, কিন্তু খারাপ ফোলেনি আমার। আমি তো এত ভালো পিঠা বানাতে পারি না, যতটা পারি খারাপ ফোলেনি, মোটামুটি খুব ভালোই ফুলেছে, দেখে সবাই ভালোই ইয়ে করেছে। তারপরে 3টা 4টা করে দিচ্ছি, কারণ শাক তুলতে যাব অনেকগুলো, তো একটা একটা বানালে অনেক সময় লেগে যাবে। তো যেভাবে হোক সেপ দিয়ে ভেজে নিচ্ছি। আর একটা দেখো দেখাচ্ছি পুরো মানুষের মতো আকৃতি হয়ে গেছে, তো হাসি পাচ্ছিলো এটা দেখে, ওই জন্য এভাবে নাড়ছিলাম আর সবাইকে দেখাচ্ছিলাম। তারপরে দিদি ওইখানে তুলছে আর আমি এখানে ছাড়ছি, কারণ এক হাতে দু করতে গেলে না খুন্তিটা না জেবড়ে যায় একেবারে, ওই জন্য। তো দিদি বলছে দে আমি করে দিই, আর আমার ভাজার পর আমার দিদির ছেলে খেতে বসে পড়েছে। এই হচ্ছে আমার আসল খাউনিদার। আর ও খেতে ভালোবাসে পিঠা, তো ভাজছি খাচ্ছে দেখেও আমার ভালো লাগলো। বাড়িতে বানাই, কেউ সেরকম খায় না। আর দেখো দিদি এখানে ভাজা তুলছে আর আমি এখানে ছাড়ছি, তবে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ একা করতে গেলে দেরি হবে, ওই জন্য তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি। আর ধনে পাতা তুলতে যাব, কারণ বাবা সকাল থেকে বিক্রি করতে যাবে। কালকে 1 জানুয়ারি, তোমরা সবাই জানো। আর বছরের শেষ দিনে একটু পিঠে খেয়েই মনটাকে ভালো করে নিলাম, মন যতই খারাপ হোক। দেখো পিঠা খাওয়ার পর আমার দিদি ছিল আমার গালে একটু হাম্পি দিয়ে দিল, কারণ পিঠা খেয়ে বলছে দারুণ টেস্টি হয়েছে। ওই কারণে আমি বললাম তাহলে একটু হাম্পি দাও, তো আমাকে হাম্পি দিয়ে দিল। তারপরে দেখো ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে,
হয়ে এসছে দেখো বন্ধুরা, এইটা লাস্ট, আর একটা বোধহয় হবে।
তেলও শেষ হয়ে এসছে, পিঠাও বানানো কমপ্লিট।
দেখো এতগুলো ভেজেছি, কেমন লাগছে জানিও তোমরা।
এতগুলো পিঠা বানিয়েছি, দেখো কেমন লাগছে দেখতে তোমাদেরকে।
দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো কতগুলো ভেজেছি, দেখেছো?
তোমরা কে কে এরকম পিঠা খেতে ভালোবাসো চলে আসো আমাদের বাড়িতে।
এটা একটু পুড়ে গেছিলো।
আরও কিছুগুলো ছিল বানিয়ে নিয়েছি, আর বানানো কমপ্লিট হয়ে গেছে।
কেমন লাগছে জানিও।
এই কটাই হয়েছে, বেশি বানাইনি, কারণ বেশি খেতে ভালো লাগে না, অল্প অল্প খেয়ে সবাই মুড়ি খেয়ে নেবে।
কারা কারা এরকম গুড় পিঠা খেতে ভালোবাসে চলে এসো আমার বাড়ি।
আর আমার হাতের অবস্থাটা দেখো কি হয়েছে, পুরো শুকনো হয়ে গেছে, ময়দা আর সুজি মিক্স তো চিট ধরে গেছে হাতে, ভালো করে ধুতে হবে।
অবস্থা দেখো, দেখেছো? ভাতও খাইনি, মন মেজাজটা ভালো নেই গো বন্ধুরা।
তারপরে এই যে ধনেপাতা তুলতে চলে এসেছি, মা আমি আর সর্দি বাবা সবাই মিলে ধনেপাতাটা তুলছি। আর প্রচুর গড়াগুলো শক্ত, তুলতে কষ্ট হচ্ছে, সেটাই বলছিলাম সবাইকে। আর মানে ছোটোবেলাটা অনেক দিন পর ফিরে পেলাম, এরকম ছোটোবেলায় বাবা চাষ করতো আর আমরা তুলতাম, তো ভালোই লাগতো সবাইকে। আর আজকের ভিডিওটা সবার কেমন লাগলো জানিও। ছোটোবেলাটাকে ফিরে পেয়ে আমি খুবই খুশি। এভাবে দিনগুলো বাপের বাড়িতে কাটছে, খুবই ভালো লাগছে। বাড়ির থেকে আপাতত ভালো কাটছে, বছরের শেষ দিনটা বাপের বাড়িতে খুবই ভালো কাটলো। আর মনটা একটু খারাপ ছিল, তো সেটা মানিয়ে নিয়েছি। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা এই পর্যন্ত আজকে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, বেশি বড় হলে তোমাদের দেখতেও ভালো লাগবে না। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো।